আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি সাইদ ফার্নিচারে। দেখেন সাইদ ফার্নিচারে মানে বিশাল বড় কিন্তু একটা গ্যালারি দর্শক, এখানে প্রচুর ফার্নিচারের ভেরিয়েন্ট আছে। তো দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা কিন্তু দর্শক এই ধরনের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু দর্শক আপনারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আজকের ব্লগে কিন্তু আমাদের সাথে বিপ্লব ভাই আছেন।
জি আসসালামু আলাইকুম।
আর দর্শক ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা ভাই, এত চমৎকার চমৎকার বেডরুমসেট ভাই, এগুলা তো আমাদের অডিয়েন্সকে দেখাতেই হবে ভাই।
জি আমাদের মানে এগুলি সবই আপনার আপডেট নিউ মডেল এগুলি। এই যে এই বেডরুম সেটটা, এটাও নতুন আসছে পরশু দিন। হ্যাঁ, আপনার ফ্যাব্রিকটাও খুবই দামি একটা ফ্যাব্রিক, টার্কিশ একটা ফ্যাব্রিক ইম্পোর্টেড, এবং কালারটাও আপনার কোয়ালিটিফুল একটা পেইন্ট যেই ইউজ করছি।
আচ্ছা দর্শক, এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে লেগ সাইডটা এরকম হবে আর হেড সাইডটা কিন্তু এরকম হবে।
হ্যাঁ, এটা হেড সাইড। হ্যাঁ, প্রয়োজনে আপনাকে আমি আলমিরা বেডটা,
না সমস্যা নাই ভাইয়া, আমরা একটু দেখিয়ে দিই। এই যে দেখেন দর্শক, মানে পুরোটাই হচ্ছে গোল্ডেন মেটালের উপরে দেখেন আপনারা।
জি
তারপর এই পিছনে হচ্ছে আলমিরা। তো আপনারা এসে দেখে কনফার্ম করে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা তো ভাই এগুলাতে মানে কাঠগুলো কি দিয়েছেন আপনারা?
হ্যাঁ, এটি আপনার প্রসেস ওক, যেটা process oak, original process oak A grade use করা আছে।
আচ্ছা, processing okay কাঠ। আচ্ছা, ঘুনটুন ধরবে না তো?
না, ঘুণ ধরবে না, দশ বছর তো আমার সার্ভিস ওয়ারেন্টি থাকতেছেই, লংজিভিটি আরও বেটার।
আচ্ছা আচ্ছা, মানে দশ বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু থাকবে। আচ্ছা তো ভাই প্রাইস কেমন দিচ্ছেন আপনারা?
জি, এটা আপনার একটা রাউন্ড ভ্যানিটি সহ এটার প্রাইসটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকাতে দর্শক আপনার এই সুন্দর
জি, এক লক্ষ তিরিশ হাজার টাকায় হচ্ছে আলমিরা plus bed plus round vanity dressing.
dressing table. আচ্ছা, ড্রেসিং টেবিল থাকবে। আচ্ছা, আপনার পেছনে কিন্তু আমরা সি গ্রিন কালারের একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সি গ্রিন যেটা, এটাও বেস্ট। এটা হচ্ছে আপনার অনেকে ডোরে এরকম গদি সহ নিতে চায়, মেটাল গদি, এটা এটার বেড, এটা এটা ড্রেসিংও আছে। তো এটাও একটা ইউনিক একটা প্যাটার্ন, ইউনিক একটা সেট, লাক্সারিয়াস, যারা রুমের সাথে একটু কন্ট্রাস্ট করে নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথেও ড্রেসিং টেবিল থাকবে।
জি,
আচ্ছা, এগুলা কেমন আসবে দাম?
এটা হচ্ছে আপনার সেট আপটা দেড় লাখ টাকা, বেড, আলমারি plus dressing।
এক লক্ষ dressing table plus bed থাকবে।
জি,
আচ্ছা, তারপর আমরা এখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি ভাই, এগুলা দেখে তো ভাই মাথা নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এগুলো
বিভিন্ন রকম কালেকশন আছে, কাস্টমার আসলে দেখলে কোয়ালিটি দেখে মান দেখে নিতে পারবে।
আচ্ছা, তারপর আমরা ডিজাইনটা দেখাই। এই যে দেখেন দর্শক, পুরোটা হচ্ছে গোল্ডেনের উপর।
হ্যাঁ, এটাও এটাও আপডেট।
দেখেন আপনারা এত চমৎকার এটা বেড।
হ্যাঁ, এটাও আপনার ইউনিক আছে।
এই যে হেড সাইড এরকম আর লেগ সাইডটা কিন্তু এরকম থাকবে। আর আলমিরাটা থ্রি পার্টের হবে। এই যে দেখেন বাইরের দিক থেকে কিন্তু আপনারা এরকম পাবেন। আচ্ছা তো ভাইয়া এগুলো কেমন হবে দাম?
কোনটা?
এই যে এটা হোয়াইট,
হ্যাঁ, হোয়াইট আলমিরাটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
না আমি পুরো বেডরুম সেটের কথা বলছি।
ও সরি, এটা বেডরুম সেট হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার। এটাও হ্যাঁ এক লক্ষ।
এক লক্ষ, মানে প্রাইসটা মোটামুটি এরকমই থাকবে,
তো কাস্টমার আসলে দেখা যাচ্ছে একটা অবশ্যই ডিসকাউন্ট বা ই করবো আমরা।
দিয়ে দিব আমরা। আচ্ছা আচ্ছা, তো দর্শক এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন। আচ্ছা, আমরা এখানে আরেকটা বেডরুমসেট দেখতে পাচ্ছি। আসলে অনেকগুলো বেডরুমসেট আছে দর্শক, তো আপনারা যার যেটা দরকার তো তাদের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো এই যে দেখেন আরো একটা ডিজাইন এটা।
অসাধারণ। এই যে দেখেন আমরা একটু দেখাই, এই যে এটা হচ্ছে পায়ের সাইড থাকবে এরকম, মাথার সাইড থাকবে এরকম। আর এই যে দেখেন আলমিরা, তো আলমিরাটা কিন্তু এটা হচ্ছে ফোর পার্টের আলমিরা, এটা এটা ফোর পার্টের আলমিরা, চাইলে কিন্তু
কাস্টমার যে যেই টাইপের চাই ওই টাইপের দেওয়া যাবে। এই যে এই পাশে আপনার ভ্যানিটিগুলো একটু দেখায় দেন, যে ওই রাউন্ড ভ্যানিটি,
দেওয়া যাবে। আচ্ছা, তারপরে এখানে ভাইয়ের পেছনে আরেকটা বেড আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন এটা, এটাও কিন্তু ছোট ছোট এই যে বক্স ডিজাইনের, এই যে দেখেন এটা আলমিরা থাকবে, প্লাস এটা হচ্ছে বেড থাকবে। তো দর্শক সব মিলিয়ে কিন্তু প্রত্যেকটাই কিন্তু অসাধারণ হবে, তো আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আচ্ছা এই যে দর্শক দেখেন আপনারা মানে বেডরুম সেটের সাথে কিরকম ড্রেসিংগুলো পাবেন আপনারা।
এগুলো এটাও ভ্যানিটি।
এই যে দেখেন এখানে ভাই এগুলো সবগুলো ড্রয়ার হবে না?
এটা হচ্ছে, হ্যাঁ এটা ড্রয়ার, এটা সিটার, হ্যাঁ এগুলি ড্রয়ার, সিটার, টুল, মানে সব কিছু মানে ইউনিক।
আচ্ছা, ওয়াও, এটা আবার খুব খুব করা আছে দর্শক দেখেন।
মানে এই যে অনেকে হ্যাঁ গ্লাসটা একটু দেখতে লুক থাকলো টপের উপরে।
এই যে দেখেন আপনারা এত সুন্দর, একটু বের করেন তো ভাইয়া টেনে। এই যে দর্শক দেখেন একদম ইজি কিন্তু, মানে চারটা বক্স করা আছে এখানে,
এই এই যে ফুল ড্রয়ারগুলি উপরের গ্লাসটা ট্রান্সফার ইউজ করে যেন আপনার লুকটা দেখা যায়, একটু আকর্ষণ থাকলো আর কি।
দেখা যায় সুন্দর হবে। দর্শক দেখেন এটা খুব সুন্দর, তারা কিন্তু বক্স বক্স করে দিয়েছে, খুবই চমৎকার। আচ্ছা, তো এগুলো কিন্তু বেড, আপনারা বেডরুম সেটের সাথেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মানে এই গ্লাসের সাথে এলইডি লাইট থাকবে।
এবং লাইটটা হচ্ছে এলইডি লাইট ইউজ করা আছে। জি, এই যে এলইডি লাইট ইউজ করা আছে।
ওকে ওকে, তো দর্শক যারা নিতে চান অবশ্যই ইনবক্স করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।